আমন্ত্রণ জানাচ্ছি খেলাধুলা বিষয়ক নিয়মিত আয়োজন পল্লী স্পোর্টসে। ফুটবলে নারী ও পুরুষের মধ্যে সমতা আনতে অনেকদিন ধরে কাজ করছে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাগুলো। নেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের পদক্ষেপও। এবার সেই ধারা থেকেই ঐতিহাসিক একটি পদক্ষেপ নিল লাতিন ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শিউলি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। শুক্রবার কনমেবলের অফিসিয়াল এক্স চ্যানেল থেকে ঘোষণা দিয়ে জানানো হয়, প্রথমবারের মতো কোপা আমেরিকা দক্ষিণ আমেরিকা মহাদেশের ফুটবল শ্রেষ্ঠত্বের আসরে নারী ম্যাচ অফিসিয়ালরা ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন। কনমেবলের এই ঐতিহাসিক ঘোষণা ফুটবলের লিঙ্গ সমতার পথে নিশ্চিতভাবে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। মার্কিন যুক্তরাষ্ট্রের মারিয়া ভিক্টোরিয়া প্যানসো এবং ব্রাজিলের edina alves টুর্নামেন্টের রেফারির দায়িত্ব পালন করবেন। তাদের সহায়তা করবেন সহকারী নেউজা ব্যাক, মেরি ব্ল্যাঙ্কো, মিগদালিয়া রদ্রিগেজ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ব্রুক মায়ো এবং ক্যাথরিন নেসবিট। এছাড়াও নিকারাগুয়ার Tatiana Guzman video review official হিসেবে মনোনীত হয়েছেন। মারিয়া পেনসো ও edina alves অবশ্য রেফারি হিসেবে নতুন নয়। মারিয়া পেনসো গত বছরের নারী বিশ্বকাপের ফাইনালের রেফারির দায়িত্ব পালন করেছিলেন, আর আলভেসের আছে দু হাজার উনিশ ও দু হাজার তেইশ নারী বিশ্বকাপের ম্যাচ পরিচালনার অভিজ্ঞতা। এছাড়া ব্রাজিলের ঘরোয়া লিগেরও রেফারি তিনি। এটি দু হাজার ষোলো সাল থেকে কনমেবলের এর একটি উচ্চ প্রতিশ্রুতিকে নির্দেশ করে, যা মাঠে এবং মাঠের বাইরে নারীদের উন্নয়ন ও পেশাদারীকরণের উপর জোর দেয়। বিভিন্ন টুর্নামেন্টের সমতার সাথে ফুটবলকেও প্রচার করে। দক্ষিণ আমেরিকার ফুটবল সংস্থা ঐতিহাসিক এই পদক্ষেপ সম্পর্কে এক বিবৃতিতে তা জানান। দর্শক, প্রথমবারের মতো কোপায় নারী রেফারির এবারের কোপায় মোট একশো একজন ম্যাচ অফিসিয়াল অংশ নেবেন, যা বিশ জুন থেকে যুক্তরাষ্ট্রের মাটিতে মাঠে গড়াবে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।